পরিয়ে দিচ্ছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাজী ইলিয়াস হোসেন মোল্লা এবং তাকে ক্রেস্ট দিয়ে বরণ করছেন সম্মানিত অতিথিরা। সবাই আমরা একটু তাকে দোয়া করে দেবো যে ক্রেস্ট দিয়েছে তাকে। তার দাদা আছে এখানে উপস্থিত, সে সারা বাংলাদেশের ভিতর তৃতীয় স্থান অধিকার করছে। বলে আলহামদুলিল্লাহ। আমরা তার জন্য দোয়া করবো, রব্বুল আলামিন যেন একজন হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করুক। আল্লাহ তাআলা যেন তাকে একজন যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করুক, এজন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করুক। তো এই মুহূর্তে ক্রেস্ট নেওয়ার জন্য আসবেন মোসাম্মদ ইসরাত জাহান তানহা, পিতার নাম আলহাজ ইলিয়াস হোসেন মোল্লা। তিনি এবছর পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে, আলহামদুলিল্লাহ। প্রস্তুত থাকবে রাফিয়া আক্তার, যে আমাদের হাজী সাহেবের মেয়ে, সে সারা বাংলাদেশের ভিতরে গোল্ডেন এ প্লাস পেয়েছে এবছর পরীক্ষায়। আমরা সবাই তার জন্য দোয়া করব। এবার আসবে মোহাম্মদ রাফিয়া আক্তার। রুহুল ভাই সামনে আসেন। আমাদের রুহুল মাতুব্বর ভাইয়ের মেয়ে, সে এবছর পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে আপনার মাদ্রাসা থেকে, মোসাম্মদ রাফিয়া আক্তার, আমাদের রুহুল ভাইয়ের মেয়ে। রুহুল ভাই সামনে আসেন। প্রস্তুত থাকবে ইয়াসিন ব্যাপারী। এ পর্যায়ে ক্রেস্ট নেওয়ার জন্য আসবেন মোহাম্মদ ইয়াসিন ব্যাপারী, পিতার নাম বিপ্লব ব্যাপারী। সে এবছর অত্র মাদ্রাসা থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছে বোর্ড পরীক্ষায়। সবাই আলহামদুলিল্লাহ বলি। এরপর প্রস্তুত থাকবে মোহাম্মদ আব্দুর রহিম। হ্যাঁ, আমাদের আব্দুর রহিম সে বছর পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে। তার পিতা এখানে উপস্থিত আছেন, শামীম ভাই সামনে আসেন। যে সে পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে, তা আমরা সবাই তার জন্য দোয়া করবো। মোহাম্মদ আব্দুর রহিম, পিতার নাম মোহাম্মদ শামীম মুন্সি। আলহামদুলিল্লাহ, সবাই আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন একজন হক্কানি রব্বানি আলেম হিসেবে কবুল করুক, বলুন আমিন। এ পর্যায়ে ক্রেস্ট নেওয়ার জন্য আসবেন মোসাম্মদ তানহা আক্তার, পিতার নাম ফিরোজ মোল্লা। ফিরোজ ভাই সামনে আসেন। প্রস্তুত থাকবে আফসানা আক্তার, বাবার নাম জালাল ব্যাপারী। আফসানা আক্তার প্রস্তুত থাকবে। আমাদের ফিরোজ ভাইয়ের মেয়ে গোল্ডেন এ প্লাস পেয়েছে এবং অত্যন্ত ভালো রেজাল্ট করছে। এ পর্যায়ে ক্রেস্ট নেবেন মোসাম্মদ আফসানা আক্তার। আফসানা আক্তার আসো, আফসানা। আফসানার দাদা আসছে, আফসানার দাদা সামনে আসেন।
প্রস্তুত থাকবে তাইবা আক্তার। আমাদের এই তুতামিয়া কাকা আছে, কাকার নাতি, কাকা সামনে যান। আমাদের তাইবা এবছর গোল্ডেন এ প্লাস পেয়েছে, সবাই তাইবার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আমাদের মাওলানা শহীদুল ইসলাম ভাইয়ের মেয়ে। এ পর্যায়ে আসবেন মোহাম্মদ নাহিয়ান আলবি, পিতার নাম হান্নান মল্লিক। প্রস্তুত থাকবে মোহাম্মদ আব্দুর রহমান, পিতার নাম সুমন আহমেদ। সুমন ভাই সামনে আসেন। আবুল হোসেন ভাই, সোহান আসছে, সোহান। আবুল হোসেন ভাই, সোহান কই? আসো, আসো। যে আমাদের সুমন ভাইয়ের ছেলে আব্দুর রহমান এবছর বোর্ড পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করবো আব্দুর রহমানের জন্য। আব্দুর রহমানের ভাই এখানে পড়ে। তো এবার আসবেন মোসাম্মদ তাইফা আক্তার, আমাদের মনির ভাইয়ের মেয়ে। সে বছর পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে। মনির ভাই সামনে আসেন। প্রস্তুত থাকবে সোহান সাইফুল্লাহ। এদিক থেকে তাইফা। আমরা তাইফার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন একজন হক্কানি আবেদা হিসেবে কবুল করুক। তো আমাদের সর্বশেষ যিনি ক্রেস্ট গ্রহণ করবেন মোহাম্মদ সোহান সাইফুল্লাহ। সোহান সাইফুল্লাহ অনুপস্থিত আছে, তার পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন অত্র মাদ্রাসার শিক্ষক মাওলানা আবুল বাশার সাহেব। আমাদের সোহান সাইফুল্লাহ অসুস্থ, আমরা তার জন্য দোয়া করবো। হুজুরের ক্রেস্ট গ্রহণ করতেছে সোহান সাইফুল্লাহর পক্ষ থেকে। তা আমরা সবাই বসি। তো আমরা এই রেজাল্টে সবাই কি খুশি আছি? আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন।